যদি আমার ভালোবাসা সত্যি হয়, তবে একদিন তোমারও চোখের পানি ঝরবে, এইটা ভেবে। ছেলেটা অনেক ভালোবাসতো আমায়, কতই না কষ্ট দিছি তারে বিনা কারণে।
খোদার কসম, আজকে তোর জন্য আমি যেভাবে কান্না করলাম, একজন আপন মানুষ মারা গেল মনে হয় না যে।
কেমনে ভুলা যাব তোমারে, তোমার মায়াগুলো তো রাতে ঘুমাইতে দেয় না আমারে।
ইস, এমন যদি হতো অতীতের সবকিছু ভুলে তুমি আমার জীবনে আসতা সাইয়ারা মুভির মতো।
কালকে সকালে যদি আমার ঘুমটা আর না ভাঙে, তাহলে আমার লাইফের সব থেকে বড় স্বপ্নটা হয়তো পূরণ হয়ে যাবে।
সেই দিনটা খুব বেশি মনে পড়ে, যে দিনটা আমি আর আপনি প্রথম কথা বলা শুরু করছিলাম।
জানগো, জীবনের শেষ প্রান্তে এসে যদি মনে হয় আমাকে তোমার প্রয়োজন, তাহলে নিঃসন্দেহে ভেবে নিও এখনো আছি তোমার সেই প্রিয়জন।
আমি জানি আমার মেসেজ দেখলে তুমি বিরক্ত হয়ে যাও, কিন্তু কি করব বলো, আমার তো কথা বলার মতো তুমি ছাড়া আর কেউ নেই।
তুমি জানো আমি খারাপ, কিন্তু সত্যি কথা বলতে আমি এতটাও খারাপ না যতটা আমি তোমার কাছে খারাপ।
কষ্টের পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ থাকতে শিখে যায়।
কোথায় গেলে পাবো সেই ভাগ্য, যেই ভাগ্য তোমাকে আমার করে দিবে?
ওহে শখের মানুষ আমার, ভালোবাসা সুন্দর, কিন্তু লুকিয়ে কান্না করা ভয়ঙ্কর।
অনেক আশা নিয়ে হাত বাড়াইছি, কখনো ফিরিয়ে দিও না। আমি একতরফা ভালোবেসে যাবো তোমারে, তবুও তোমার পথের কাঁটা হব না।
আমি তোমারে ভীষণ ভালোবাসি। আমি চাই তুমি সব সময় ভালো থাকো। আমি তোমারে যতটুকু চাই তার থেকেও বেশি চাই তোমার ভালো থাকা। তুমি হাসলে আমি চোখ ভরা জল নিয়েও হাসতে পারি। আমার কথা না হয় বাদই দাও, তুমি তোমার নতুন জীবন সঙ্গীরে নিয়ে সুন্দর জীবন সাজাও।
জানি তুমি আমার কপালে নাই, তবু আমার এই মন তোমাকেই ভালোবাসে, তোমাকেই চায়।
আফসোস আমার এটা না যে আমি তোমাকে পাবো না, আফসোস আমার এটাই যে আমি তোমাকে কোনোদিনই ভুলতে পারবো না।
হাজারো তারার ভিড়ে চাঁদ যেমন একা, আজ হাজারো মানুষের ভিড়ে আমিও তেমন একা।
বলেছিলাম না একদিন আমার প্রতি তোমার সকল মায়া কেটে যাবে, একদিন তুমিও আমাকে অবহেলা করবে। দেখলে তো আমার কথাই মিলে গেল।
জান, যেদিন তুমি বুঝতে পারবে আমার মতো ভালো তোমাকে কেউ বাসেনি, সেদিন তুমি আমার চেয়ে বেশি কাঁদবে। আমি ভুল করে তোমাকে চেয়েছিলাম, তার জন্য সরি। আমি আসলে জানতাম না তুমি মানুষটা এত দামি।
জানি না কেন, কিন্তু মনের ভেতরটা এইভাবে জ্বলে শেষ হয়ে যাচ্ছে।